আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো যারা প্রতিনিয়ত আমাকে এখন মেসেজ দিতেছেন যে ভাই আমি কাতারে যাব, কাতারে যাওয়ার পরে একটা লাইসেন্স নিব, অনেকে লাইসেন্সের কথা জানেনও না যে এখানে উবার, ট্যাক্সি, বদরগো বিভিন্ন অ্যাপস আছে, এখানে ড্রাইভিং করলে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় উবার, ট্যাক্সি, তারপর বদরগো অ্যাপসের মাধ্যমে, এটার সত্যতা কতটুকু, চলুন আজকে এটা নিয়ে আলোচনা করব। তো যাই হোক, যারা আমাকে প্রতিনিয়ত এখন মেসেজ দিতেছেন, দেখুন আমি এই যে এই ভিডিওতে আমি বলছি যে 1 টাকা 2 টাকা না, 26 লক্ষ টাকা স্ক্যাম হয়েছে, আপনাদেরকে হাউস ড্রাইভারের চাকরি দিবে বলে। অথচ দেখেন হাউস ড্রাইভারই করেন আর এখানে গাড়ি চালান, আপনাদের প্রত্যেকের কিন্তু একটা ড্রাইভিং লাইসেন্স মাস্ট বি লাগবে। এই ড্রাইভিং লাইসেন্স ছাড়া এখানে কিছু করতে পারবেন না। এটা বাংলাদেশ না বা অন্যান্য কান্ট্রি না, এখানে ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি গাড়িতে স্টিয়ারিংয়ে বসতে পারবেন না, কোনো কোম্পানিও দিবে না। তো যাই হোক, অনেকেই না বুঝে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আমি কাতার থেকে সবসময় আপনাদেরকে অথেন্টিক এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা এই বিপদ থেকে বেঁচে যান। তো ইদানিং আমার মোবাইলে প্রচুর মেসেজ আসতেছে যে কারোয়া ট্যাক্সি চালিয়ে, উবার চালিয়ে, বদরগো অ্যাপস, ব্রোকাররা বা এজেন্সিরা আপনাদেরকে বলছে এগুলো আছে, উবার আছে, ট্যাক্সি আছে, তারপরে বদরগো আছে, কারোয়া, অনেকগুলা ট্যাক্সি কোম্পানি এখানে আছে। তো ওইগুলাতে যদি আপনারা কাজ করতে চান, দেখেন প্রথমত আপনার একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর এখন এমন এক পরিস্থিতি, ড্রাইভিং লাইসেন্স হলেও হবে না। যেমন আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমি ইচ্ছা করলে উবার চালাতে পারবো না, ট্যাক্সি চালাতে পারবো না, কারণ এখানে লিমুজিন কোম্পানি নামে একটা কোম্পানি আছে। ওই লিমুজিন কোম্পানির আন্ডারে যদি আপনারা হন, তাহলে আপনারা এই যে উবার, ট্যাক্সি, কারোয়া এই অ্যাপসগুলো চালাইতে পারবেন, আপনি এটার জন্য অ্যালাউড হবেন। যদি লিমুজিন কোম্পানি না হন, তাহলে আপনি এগুলা উবার, ট্যাক্সি এগুলা চালাইতে পারবেন না। কারণ এখন বর্তমানে অনেক দিন যাবৎ লিমুজিন কোম্পানি বন্ধ আছে, ওইখানে কোনো লোক চেঞ্জ হইতে পারতেছে না, অথবা লিমুজিন কোম্পানির কোনো লোক বাহিরে চেঞ্জ হইতে পারতেছে না, এটা ব্লকিং অবস্থায় আছে। তো কোনোভাবে সম্ভব না, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলেও উবারে, ট্যাক্সি, কারোয়া, বদরগো এগুলো চালাতে পারবেন না। এটা হলো মূল বিষয়। আর যাদেরকে আপনারা বিশ্বাস করতেছেন বা তারা ব্রোকারি বলেন, এজেন্সি বলেন বলতেছে, এগুলো তো সম্পূর্ণ ভুয়া কথা। আপনি এখানে আসলে মিনিমাম 5 থেকে 6 মাস সময় লাগবে যদি এক চান্সে লাইসেন্সটা নিতে চান। এক চান্সে যদি পাস করেন, 5 থেকে 6 মাসের ভিতরে লাইসেন্সটা পাইবেন। এই লাইসেন্সটা নিতে লাগবে 1 থেকে 1.5 লক্ষ টাকা। কোনো স্কুলে 10,000 কম বেশি হইতে পারে, মিনিমাম 1.5 লক্ষ টাকার মতো লাগে। তো দেখুন এই টাকাটা কে দিবে?
এখানে কোম্পানিগুলো বৈশা রয়েছে না যে আপনাকে নিয়ে এসে আপনাকে লাইসেন্স দেবে। আমি অনেকগুলো ভিডিওতে বলছি, যাদের স্কিল ওয়ার্কার দরকার যে কোম্পানির, তারা ওইখান থেকে ঘন্টা হিসেবে পার হাওয়ার হিসেবে লোকগুলা নিয়ে নেয় হায়ারিং করে 6 মাসের জন্য, 1 বছরের জন্য। ড্রাইভার লাগলে ড্রাইভার আছে, যে কোনো স্কিলের লোক প্রয়োজন ওইখান থেকে নিয়ে নেয়। তো আপনাদেরকে কেন বাংলাদেশ থেকে নিয়ে আসবে? এটা হবে না, এটা টোটালি ফেক। আপনাদেরকে যারা বলতেছে আপনারা এদের ফাঁদে পা দিবেন না। দেখবেন ওই হাউস ড্রাইভিংয়ের যে স্ক্যাম হয়েছে, এইভাবেই স্ক্যাম হবে। আপনাদেরকে বলবে 20,000 টাকা দেন, 15,000 টাকা দেন, সামান্য টাকা। এখান থেকে যে শত শত মানুষের কাছ থেকে এইগুলো টাকা নেয়, চিন্তা করুন কত বড় অ্যামাউন্ট। কারণ এখন তো আর মিথ্যা কথা বইলা আপনাদেরকে আর ভিসা দিতে পারতেছে না। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি আন্ডার প্রসেস কি, আন্ডার আউটসাইড প্রসেস কি, মেডিকেল কোথায় করতে হয়, কীভাবে ভিসার A to Z processing আমি এই ভিডিওতে দিয়ে দিছি। এই ভিডিওটা যারা দেখবে অন্তত কাতারের ভিসা প্রসেসিং নিয়ে আর ব্রোকারের কাছে বা এজেন্সির কাছে প্রতারিত হইবে না। কারণ তারা ভিসা অনলাইন না করে আপনাদেরকে বলতেছে যে ভিসা অনলাইন হয়ে গেছে, 50,000 দিয়ে দেন, এখন মেডিকেল দিব 1 লাখ টাকা দিয়ে দেন, ভিসা প্রিন্ট আউট করবো আরো 1 লাখ টাকা দিয়ে দেন। এইভাবে আপনারা লক্ষ লক্ষ টাকা অনেকে দিয়ে দিচ্ছেন। তো আমি এই ভিডিওতে অলরেডি বিস্তারিত বলার চেষ্টা করছি। তো এখন তো ব্রোকাররা আর কোনো কিছু পায় না, আপনাকে ফ্রি ভিসা নিয়ে আসবে এই সুযোগও তারা পাইতেছে না, ভিসাও উঠতেছে না, ভিসার রেট হাই, বিভিন্নভাবে সিস্টেম করে যদি ভিসা করে আপনাদেরকে আর মিথ্যা কথা বলতে পারতেছে না। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে সঠিকভাবে একবারে বলার চেষ্টা করছি আপনাদেরকে যে দেখেন এখানে কাজের কোনো ভিসা কোনো কোম্পানি দেয় না। এখানে অধিকাংশই হলো গিয়ে কোম্পানি হলো আমরা সাপ্লাই কোম্পানি যেটা বলি, কোম্পানি খুলছে, ওদের কাছে কোনো কাজ না, ওরা জাস্ট ভিসা বিক্রি করে। আপনারা আসবেন, এসে আপনাদের কাজ নেবেন। তো ওইগুলা থেকে উবার, ট্যাক্সি, বদরগু যেগুলাই বলুক না কি তার লেগা, আপনারা এগুলার ফাঁদে পা দিবেন না। এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সহজ, সিস্টেম ওয়াইজ করতে হবে। এই বদরগু, উবার, ট্যাক্সি এগুলা চালিয়ে আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না, কারণ আপনি এটার জন্য অ্যালাউড না, লাইসেন্স থাকলেও। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। তারপরও যারা যদি না বুঝেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা আমারে নক দিয়েন। আর বিশেষ করে চেষ্টা করেন বাংলাদেশ টাইম রাত 10টার পরে ফোন দিলে আপনারা আমার সাথে 1 to 1 কথা বলতে পারবেন। আর মেসেজ দিলে আমি যখন ফ্রি থাকি মেসেজের উত্তর দিব। আর আপনারা এই প্রতারণার ফাঁদে পা দিবেন না, সতর্ক হন। প্রবাসে আসবেন, ভালো একটা স্কিল শিখেন, স্কিল শিখে প্রবাসে আসেন, আপনার এখানে ভ্যালু থাকবে, কাজ পাবেন, ইনকাম করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।